গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। স্কুল বেরোচ্ছি, আমাদের ফেসবুকে লাইভ আসলাম। গুড মর্নিং, শুভ সকাল। বেরিয়ে পড়েছে।
চলে। হ্যাঁ, গুড মর্নিং। হ্যাঁ, খালির গাড়ি থাকবে। হ্যাঁ, welcome, good morning সবাইকে জানাই গুড মর্নিং এর শুভেচ্ছা। Thank you বন্ধুরা। হ্যাঁ, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যাচ্ছি স্কুলে, চলে এসেছি প্রায়। হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, welcome. হ্যাঁ, লাইভটাতে যুক্ত হওয়ার জন্য একটা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কে কোথা থেকে দেখছো। হ্যাঁ, welcome, welcome, শুভ সকাল, শুভ সকাল। হ্যাঁ হ্যাঁ, good morning, welcome, good morning, good morning, শুভ সকাল। একটা লাইক করো, আটজন আছো বন্ধুরা। হ্যাঁ, কমেন্ট করো, লাইক করো, যারা নতুন এসছে একটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো দেখো, অনেক অনেক শেয়ার করো। গুড মর্নিং, শুভ সকাল। হ্যাঁ হ্যাঁ, আজকে গাড়ি নেই, আজকে টোটোতে যাচ্ছি। গাড়ি এই সপ্তাহে থাকবে না, সামনের সপ্তাহে 3 দিন থাকবে না, আবার সেই বৃহস্পতিবার। হ্যাঁ, welcome. আটজন আছো, যারা আছো তারা একটা লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। হ্যাঁ, welcome, welcome, good morning. তিনজন আছো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো বন্ধুরা, লাইক করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নতুন যারা এসছে। হ্যাঁ, welcome, welcome. আটজন আছো। হ্যাঁ, তোমরা সবাই একটা লাইক করো। প্রতিদিন আমাকে বেরোতেই হয়, কাজ করতে হয়, কি করবো। Welcome. ছজন আছো বন্ধুরা। হ্যাঁ, আমার ওয়াচটা বাড়াবো একটু। সকলগুলোতে যেন শুভেচ্ছা, গুড মর্নিং এর শুভেচ্ছা। হ্যাঁ, সবাই থেকো পাশে। হ্যাঁ, welcome. Like করো, একটা লাইকটা জিরো করে রেখে দিয়েছো। Welcome, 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 good morning. হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সেই হাই, হ্যাঁ, লালান সিং, হ্যাঁ, সেই হাই, হ্যালো, হ্যাঁ, লাইক লালান সিং, কোথা থেকে দেখছো? হ্যাঁ, আছো সবাই, গুড মর্নিং এর শুভেচ্ছা জানাই সবাইকে। Welcome বন্ধুরা। হ্যাঁ, সেই হাই লিখে চলে গেলে। Hi, welcome. সাতজন আছো, যারা আছো তারা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। নতুন যারা এসছো বন্ধুরা, সবাই ভুলে গেছো। হ্যাঁ, পুরোনো যেসব বন্ধু আমার ছিল তাদেরকে দেখতে পাচ্ছি না। 10 জন এসো, হ্যাঁ, একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। 11 জন আছো বন্ধুরা, একটু লাইক করো। 11 জন বন্ধু আছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। গুড মর্নিং এর শুভেচ্ছা, welcome জানাই সবাইকে। Welcome, হ্যাঁ, welcome, welcome. Lalan Singh, Lalan Singh চলে গেল কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? গুড মর্নিং, শুভ সকাল। ঠান্ডা পড়ছে প্রচন্ড। হ্যাঁ হ্যাঁ, একজন আছো, চারজন আছো, welcome বন্ধুরা। একটু লাইভটাকে বাড়িয়ে তোলো, সবার কাছে একটু পৌঁছাও, সবার আছে। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। হ্যাঁ, শুভ সকাল। হ্যাঁ, শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করেছি। সবাইকে গুড মর্নিং এর শুভেচ্ছা জানাই। হ্যাঁ, এখন দিয়েছে লাইক। Thank you বন্ধু, welcome, স্বাগত। Welcome, welcome. চলে এসেছি আমার গন্তব্যের কাছাকাছি। হ্যাঁ, সবাইকে কমেন্ট করতে হচ্ছে একটু। হ্যাঁ, welcome. হ্যাঁ, হ্যাঁ। দাদা একটু খুচরো হবে? এখানেই দাঁড়ান, সামনে। খুচরো হবে? খুচরো হবে? আর খুচরো দিতে দিতে প্রতিদিনের নাই মরছি।
এগুলো 50 টাকার নোট,
হ্যাঁ, এনি আর খুচরো কি বলবো।
100 টাকার নোট।
হ্যাঁ,
কেন আমার কাছে 50 টাকা আছে। নেন।
কি বলেন তো, প্রত্যেক দিন খুচরো। কালকে পর্যন্ত 4 দিন একভাবে খুচরো দিলাম। ইনি ভালো মতোই জানে যে প্রতিদিন আসে মা।
হ্যাঁ, নেন। বললেন পয়সা দিলেন আপনি।
কি করবো আর।
আমার বাজারে না নিতে পারি না বাজার।
এই এই আবার কি বলে মৃত্যুনের বাড়ি সব না?
না না।
ও, নেপালের ধরে দেবো, নেপাল আমার বাড়ি যাচ্ছে না। সকালবেলা যাক, ঘর ঢুকেছে মানে বিল্ডার্সদের ব্যবসা শুরু হয়েছে সবকিছু। হ্যাঁ, কি করব, কাজ করে যাই, তোমরা দেখি কবে শিখি ছেড়ে। শিখি কি আদৌ ছাড়বে বন্ধুরা? হ্যাঁ, কষ্টের কপাল তো, খুব কষ্ট করলাম জীবনে, জানো তো। কে একজন লাইভে আছো? আমি যা কষ্ট করলাম, সবাই আমাকে ব্যবহার করে নেয়, ইউজ করে নেয়। যারা আসে বন্ধুরা, তারা সবসময়ই ব্যবহার করে, মনটা খারাপ হয়ে যায়। ফেসবুকের অনেক ফলোয়ার্স হলো, আবার 2-3খানা ফলোয়ার্স কেটে নিল। এটা কি ঠিক করছে বন্ধুরা বলো? সবাইকেই তো অনুরোধ করি যে তোমরা থাকো, তোমরা একটু পাশে দাঁড়াও, তোমরা এটা করো ওটা করো, অথচ সবাই আমাকে ইউজ করে। ঠাকুর বাবা ভোলানাথের কাছে আমি সবসময় প্রার্থনা করি যে সবার ভালো হোক, তার সাথে যেন কেউ আমার একটু মঙ্গল কামনা করে। সবাই দেখি আমার অমঙ্গল কামনার জন্য ব্যস্ত হয়ে থাকে প্রভু। বন্ধুরা বুঝলে, কে একজন আছো ধরেন তো একটু এই কাজ করতে করতে না আর বলবেন না, কাজই করে যাই, এত কাজ। কিন্তু আসলে ভগবান আমাকে এত পরীক্ষায় ফেলছে না কাকিমা, বলার কথা না মাসিমা, ভগবান খুব পরীক্ষা নেয়। তা আমি বলছি তুমি পরীক্ষা নিয়ে বন্ধ করি, তুমি আমাকে এবার যাই হাত পা গজিয়ে দিয়েছি, তুমি এবার আমাকে তুলে নাও। হাত পা গজিয়ে দিয়েছি, হ্যাঁ, আমি তো আর কারুর খেলাম না পড়লাম না। আমার এইটা জীবনে খুব কষ্ট মনে। হ্যাঁ, আমি এত স্বাধীনতা চাইনি, এত স্বাধীনতা আমি চাইনি। ছেলেরও হাত পা গজিয়ে দিয়েছি, এবার বলছি আমাকে তুলে নাও, ঠিক না?
সে তো সবাই যাচ্ছে গো, সে তো আমিও চাচ্ছি,
আর তো আপনার থেকেও তো ধরেন আমি অনেক ছোট কাকিমা, এক তবু এই মনের কষ্টের দিক দিয়ে না
সে তো জানি, কিন্তু সেই মনের কষ্টের জন্য তো তখন ছোট বড় তখন আর মান বিষ নেই মনে।
মানবিস নেই।
হ্যাঁ,
50 কিন্তু হয়নি কাকিমা আমার, ওই 48 49। তাও আমি এখন চলে যেতে চাই এই কারণে যে যার জন্য ধারাধীনে যেটুকুনি ইয়ে করছি, সত্যি আমি চলে যেতে চাই।
আমার ইউটিউবের বন্ধুরাও শুনুক, ওরা তো বাজে বাজে কমেন্ট লেখার জন্য ব্যস্ত থাকে, একটা পাশে দাঁড়ায় না, কমেন্ট বাজে, তুমি দেখতে খুব সুন্দর, তুমি অমুক। আরে দেখতে সুন্দর হলে বরটা তো ভালো হতো, দেখতে যদি সুন্দরই হতাম তাহলে তো বরটা ভালো হতো, তাহলে অকাজের বর হতো না, কাজের বর হতো। বয়স হয়েছিল, একটা পরিকল্পনা করি একটা সন্তান নিই, সে স্বপ্ন। হ্যাঁ, তারপরে ভালোই আছেন? 1000 টাকা বাড়াইলো, বাড়ি কি খুব সন্তুষ্ট হলো?
এখন যা দেয় তো আমাদের হাতে না।
এটা কি বলতো, অ্যাকচুয়ালি এখন দেখছি হেল্পার থাকাটাই বেটার ছিল আমাদের। এমন কিছু হয়েছে হেল্পারদের মনেও পাবলিকের মনেও অনেক যে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে। আমি এখন ভাবছি যে থেকে রাঁধুনি থাকাই ভালো ছিল। রাঁধুনিদের মাইনা দাঁড়ালো 8200 টাকা, 250 টাকা কথাটা বলে। আর আমাদের মাইনা দাঁড়ালো কত? 10,000 টাকা। 1800 টাকার ফারাক নাকি দাদা, যা কাজ করি।
হ্যাঁ, না না, আপনি আবার
হ্যাঁ খাটনি। ওদের তো একটুখানি রান্না করি, অ্যাকচুয়ালি এদের মাইনাটা বেটার। আমি এখন খুব ভুল করেছি প্রমোশন নিয়ে, কারণ কি বলেন তো, আমি দেখছি এ থেকে আমি টিউশনি করে হাজার হাজার টাকা রোজগার করতে পারতাম। কারণ রান্না করে তুই চলে যেতাম, কোনো কাজ থাকতো না। এই মোবাইলে করো, এই খাতা করো, এই এখানে রিপোর্ট দাও, ওখানে রিপোর্ট দাও।
না না, ঝামেলা আছে, প্রবলেম হবে।
হ্যাঁ, আর হেল্পারদের মনে একটা কি হয়, কি করিলে চোর, কি হলো চোর, কি থাকে, একটা তো মানসিক থাকে তো। হ্যাঁ, মানসিক থাকে তো।
এত ঝুঁকি নিয়ে কাজ করার থেকে এত ঝুঁকি নিয়ে কাজ করবো কেন? হ্যাঁ, 1800 টাকা ফারাক একটা রাঁধুনির থেকে। হ্যাঁ, দিদি বাড়ালো ঠিক আছে, দিদি আমাদেরটা অন্তত পক্ষে 12-14 হাজার টাকা করতে পারতো। হ্যাঁ, দিদি এইটুকুনি বুঝছে না যে ওদের কত কাজ করতে হয় সারাক্ষণ,
যে পানি খুব বেশি পরিষ্কার, কাচের মতো স্বচ্ছ, সেই পানিতে মাছ থাকে না। আর যেই পানি ময়লা এবং শ্যাওলায় ভরা।
সবাই জানে। সার্ভে করা শুরু করে দাও, সার্ভে। হ্যাঁ, welcome বন্ধুরা, সবাই এসছো। হ্যাঁ, আমি ওই স্কুলে চলে এসেছি, আমিও কি বলতো চলে এসেছি।
হ্যাঁ, একজন এসছে, thank you. অনেকক্ষণ অনেকক্ষণ লাইভে আছি গো, অনেকক্ষণ লাইভে আছি। নিজেকে নিজে লক করে থাকি। হ্যাঁ, নিজেকে নিজে লক করে, তোমাদের যা খুশি তোমরা তাই বলো। তোমাদের এত অসভ্যতা ভালো লাগে না। একটা মানুষ সকালবেলায় গুড মর্নিং বলবে, গুড মর্নিং, হ্যাঁ হ্যাঁ, সেই সব কোনো কথা না। এ আসলো আজে বাজে কথা বলতে। আজে বাজে কথা না বলতে পারলে এদের ভালো হয় না। হ্যাঁ, সাগর, তুমি সকাল কথাগুলো লিখছো, তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে সকালবেলায় একটা মানুষকে গুড মর্নিং এর শুভেচ্ছা জানায়? হ্যাঁ, সেই শুভেচ্ছা না জানি তুমি যে এই যে নোংরা কথাগুলো লিখছো, এই লাইভটা কিন্তু সবাই দেখছে। হ্যাঁ হ্যাঁ, চলে যাও, একা একা থাকো। হ্যাঁ, থাকবো একা একা, কিন্তু তুমি যে মেসেজগুলো লিখলে, এই মেসেজগুলো লেখার কোনো দরকার ছিল? এখন এই সকালবেলায় কি এগুলো শোনার কেউ, কোনো মানুষই শোনার, যে অতিরিক্ত এই ধরনের কাজে লিপ্ত থাকে সেও কিন্তু শুনবে না। আমি তো একটা সংসারী জীবন আমার। হুম, হ্যাঁ, কেউ শুনবে না এই ধরনের কথাবার্তা। এত বাজে কমেন্ট লেখাটা একটু বন্ধ করো, দেখবা অন্তত পক্ষে সকালটা একটু রেহাই দাও। সকালটা একটু রেহাই দাও। আমি তো দেখি তোমাদের সকাল বিকাল দুপুর সব সমান। ঠিক, আমি এই কারণেই তো লাইভে আসা বন্ধ করে দিয়েছি, আসি না তো এই কারণে।
কৌশিকী বাবু বলতে শুরু করেছে তোমরা ইয়ে শুরু করে দাও। আরে শুরু করব, ট্রেনিংটা দিয়া, ট্রেনিংটা দিয়ে তোরা এসব শুরু কর, সেসব করিস না। হ্যাঁ, সারবে কি হাতে কলমে এসে শিখাবি গে তারপরে। হ্যালো হ্যালো বন্ধুরা, একজনে এসেছিল, আজে বাজে কথা বলে চলে গেল আর বলল তুমি থাকো একা একা। না, তোমার ওই সমস্ত বাজে কথা শুনবো, বাজে কথা শোনার ভেতরে আমি নেই। এত বাজে কুমন্তব্য করা, ছি। তোমাদের একটা জিনিস বোঝা উচিত যে এই মানুষটা তো শুনতে চায় না, তাহলে তাকে এই ধরনের কথা কেন বলবো? সেই সময় থেকে দেখো ঘোড়াটাকে ঠিক করতে চাইছি, ঘোড়াটা ঠিকই হচ্ছে না। আচ্ছা ঠিক না হোস না হোস বাবা, আর জায়গায় আয়। জায়গায় তো অন্তত পক্ষে আয়।
ডিটেল সব সরকার সব কিছু পেয়ে যাচ্ছে, অথচ মায়না পত্র হ্যাঁ কোনো কিছু নেই। একটা সার্ভে করতে হলে একটা মানুষকে কম সময় লাগে? এই যে সার্ভেগুলো করি আমরা, কোনো সময়ের জন্য ভাবে সরকার? সরকার কোনো সময়ই ভাবে না। যে আমি তো তাই ভাবছি, এর থেকে হেল্পার থাকা অনেক ভালো ছিল। হ্যাঁ, যে আশায় বুক বেঁধেছিলাম, এর থেকে হেল্পার থাকা অনেক ভালো ছিল। আমি প্রচুর প্রচুর টিউশনি করতে পারতাম, প্রচুর প্রচুর। হ্যাঁ, এখন আমার বর্তমান যা টিউশনির বাজার ছিল, হ্যাঁ, আর্টস গ্রুপ পড়াতাম, এক এক ব্যাচে 20 জন, 10 জন থাকলেই 3000 টাকা। তিনখানা ব্যাচ তুললেই আমার, তিন চারখানা ব্যাচ তুললে, হ্যাঁ, 9-10-এর সব পড়াতাম। খুব ভুল হয়েছে।